আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবারে পার্সেলটি হবিগঞ্জ বাহুবল থেকে পাঠিয়েছিলেন। এটা জংফা ফোর ইন ওয়ান দুই হাজার ওয়াট ইনভার্টারটি মোটামুটি ভালো, ডিজিটাল ডিসপ্লে। আসুন আমরা কথা না বাড়িয়ে এটার কাজটি একটু দেখি। সব খোলা, দেখেন এগুলো সব খোলা, ভাই খুলে প্যাকেটের মধ্যে দিয়েছেন। তবে একটা পলিথিনে দিলে হয়তো বেশি ভালো হতো। যাই হোক, উনি দিয়েছেন, আমি ভালোভাবে হাতে পেয়েছি। আমরা মেশিনটি খুলে ফেলি। ডিজিটাল ডিসপ্লে, আমরা কেবলগুলো খুলে ফেললাম। কাজ করতে গিয়ে অনেক সময় শর্ট সার্কিট হয়ে যায়, তাই আমরা কেবলের মাথাগুলোতে টেপ লাগাই দিচ্ছি যাতে এগুলো শর্ট সার্কিট না করে। এবারে আমরা ব্যাটারি সংযোগ করে দিচ্ছি, সুইচ দিলাম। আসলে কোনো অনুভূতি নেই, অর্থাৎ ব্যাটারি সংযোগ যে দিলাম কোনো লাইট হবে বা জ্বলবে কিছুই না। তাহলে প্রথমেই আমাদের চেক করতে হবে ফিউজগুলো ভালো আছে কি না। ফিউজগুলো দেখলাম, হ্যাঁ ফিউজ কাটা, আমার মিটার ঠিক আছে, কিন্তু ফিউজ ঠিক নেই। প্রথমেই তাহলে আমাদের কি করতে হবে, ফিউজগুলো চেঞ্জ করতে হবে। আসলে এই ফিউজগুলো অনেক উপকারী, কারণ ইনভার্টার যখন মসফেটগুলো বাস্ট হয়ে যায় তখন আগুন ধরার সম্ভাবনা থাকে। ফিউজগুলো থাকলে সেটার থেকে কমপক্ষে রক্ষা পাওয়া যায়। এই ফিউজগুলো সব জায়গাতে পাওয়া যায় না, আমি কষ্ট করে নিয়েছি, একটু রেট বেশি। ভালোভাবে ফিউজ লাগা জায়গাটা পরিষ্কার করে নেব। আমরা বুঝতে পারলাম যে এটার ইনপুটের মসফেটগুলো খারাপ, আমরা খুলে ফেলি। ইনপুটের সমস্যা চেক করে দেখব আসলে কয়টা মসফেট ভালো আছে আর কয়টা ভালো নেই।
এটি খারাপ, এটিও খারাপ। আসলে যেমন ছয়টা মসফেটের মধ্যে সাপোজ পাঁচটা মসফেট খারাপ, একটা ভালো আছে, তখন এই খারাপটা আমি লাগাইতে সাহস পাই না, ভালোটা লাগাইতে আমি সাহস পাই না, এই কারণে যে ওটাও লিকেজ থাকতে পারে, তখন আমাকে ছয়টাই চেঞ্জ করতে হয়। যদিও বা মনে হচ্ছিল যে এই একটি ভালো, কিন্তু আসলে সেইটা লাগানো সম্ভব হবে না, কারণ ওখানে পাঁচটা হবে একই কোয়ালিটি আর একটা আলাদা, আমাদের অবশ্যই ছয়টাই চেঞ্জ করতে হবে। ইনপুটে আমরা রেজিস্ট্যান্সগুলো চেক করতেছি। এবারে দেখেন আউটপুটে মসফেটগুলো মনে হচ্ছে খারাপ, অতএব আমাকে আউটপুটের মসফেটগুলো খুলে ফেলতে হবে। আউটপুটে মসফেটগুলো খুললাম, পরিষ্কার করে নিলাম। এবারে এই মসফেটগুলো একটু দেখব যে এগুলোর মধ্যে ভালো আছে কিনা। এটি খারাপ, এটিও খারাপ, এটিও খারাপ, অর্থাৎ এই মসফেটগুলোও খারাপ। এখন দেখেন এখানে ডিসি সাইডে তিন তিন করে ছয়টা মসফেট আছে। আমরা যে কোনো এক পাশের তিনটার মধ্যে একটা লাগাবো আর এক পাশের তিনটার মধ্যে একটা লাগাবো, মোট দুইটা মসফেট লাগাবো, কারণ ছয়টায় লাগানোর পর কেটে গেলে ছয়টাই কেটে যাবে। আমরা দুইটা দিয়ে আগে পরীক্ষা করে দেখব যে ঠিক আছে কিনা। ইনশাল্লাহ দেখেন ইন ডিসি সাইট আমাদের ইনশাল্লাহ ক্লিয়ার হয়েছে। এখানে কিন্তু আমার একটু ভুল হয়েছে, যে ওখানে যেহেতু এসি আর আমি টুইজারটা ওটা তো স্টিলের, আমাকে তো শক করবে, আমি এইভাবে শক খাইছি একবার। যাই হোক, ভুল না হলে তো। এখন আমরা এসি সাইডে ভোল্টটা চেক করব যে এসি সাইডটা আমাদের ঠিক আছে কিনা। হাই ভোল্টই ঠিক দেখাচ্ছে, সব জায়গাতে হাই ভোল্ট ঠিক আছে। আমাদের ফ্রিকোয়েন্সি ভোল্টটা ঠিক আছে কিনা, এটা বেশি দেখাচ্ছে, সিক্স পয়েন্ট টু হবার কথা নয়। এইটা দেখ ঠিক আছে, কিন্তু এটা বেশি, অর্থাৎ এই পাশে আমাদের প্রবলেম আছে। এইখানে ঠিক দেখাচ্ছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, শুধু প্রথমটিতে আমাদের এটা ঠিক আছে ফাইভ ভোল্ট, কিন্তু এইটা সিক্স পয়েন্ট থ্রি ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ এই পাশটিতে আমাদের খারাপ আছে। এটা চেক করতে হবে আমাদের। One K, four point seven K, four point seven K, এইখানে একটা রেজিস্ট্যান্স আমরা খারাপ পেলাম, এই রেজিস্ট্যান্সটা আমরা খুলে ফেলি। আসলে আর খারাপ আছে কিনা সেটাও আমাদের চেক করতে হবে। না, ইনশাল্লাহ আর খারাপ মনে হচ্ছে না। ভোল্ট চেক করি, এইবার কিন্তু ভোল্ট ঠিক দেখাচ্ছে। হ্যাঁ, এখানেও ভোল্ট ঠিক আছে। হ্যাঁ, ভোল্টগুলো ঠিক আছে ইনশাল্লাহ। আমরা এইটা হচ্ছে কারেন্টটি আউট করার একটা উপযুক্ত মাধ্যম। আমরা বড় মসফেট লাগাবো, বড় মসফেটগুলোর দাম বেশি। কেটে দিলাম পিনগুলো, ভালোভাবে পরিষ্কার করে নিলাম ইনশাল্লাহ। প্রথমে টাচ করলাম, ওকে। এইবার বাকি যে এখানে চারটি মসফেট আছে, সেই বাকি চারটি মসফেট আমাদের লাগাই ফেলতে হবে। যেহেতু আমাদের ইনভার্টারটা ক্লিয়ার, তাহলে আমরা লাগাই ফেলি। ভালোভাবে ঝালাই করতে হবে।
একটু পরিষ্কার করে নেব। আপনাদের নষ্ট ইনভার্টারগুলো আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। অবশ্যই প্যাকেটের উপরে আপনাদের মোবাইল নাম্বারটা কোনো এক পাশে লিখে রাখবেন এবং ভিতরে আপনাদের পূর্ণ ঠিকানাটা লিখে দিবেন, তাহলে আমার সুবিধা হয়। কারণ অনেক পার্সেল আসে, আমি তখন হয়তো বুঝতে পারি না যে কারটা কোনটা। এই কারণে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু লিখে দিবেন। এখন আমরা ভালোভাবে টেপ লাগাই সেটিং করে ফেলব। পরিশেষে আবার একটা পূর্ণাঙ্গ চেক করতে হবে। হ্যাঁ, বলটি জ্বলতেছে। এখন আমি সুইচ অফ করে দিলাম, দেখি বিদ্যুৎ দিয়ে জ্বলে কিনা। হ্যাঁ, এসি বিদ্যুৎ থেকে জ্বলতেছে, ঠিক আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমি সুইচ দিলাম, একদম হার্টজটা চেক করতে পারি, তিপ্পান্ন হার্টজ দেখাচ্ছে, ঠিক আছে, একদম ওকে। এখন এটা আমি প্যাকেটিং করে ভাইয়ের কাছে পাঠাই দেব। এটা একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আমি মেরামত করেছি। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টায় আছি কিভাবে ভালো মেশিন তৈরি করে আপনাদের দিতে পারি। এই বলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।